এখানে এই এক বাটি সুজি নিয়েছি, এই সুজিটা একটু চেলে নেব। নমস্কার বন্ধুরা, আমি শিবানী, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খান্ডবি। আর খান্ডবি আমি এর আগেও বানিয়েছি, সেটা কিন্তু পুর দেওয়া হয়নি। আর এই খান্ডবিটা যে বানাবো এটা পুর ভরা খান্ডবি বানাবো, সুজির খান্ডবি। তো এটা একটু চেলে নিচ্ছি, যদি কোনো কিছু থাকে তাহলে এটা বেরিয়ে যাবে। সুজিটা চেলে নেওয়ার পরে এখানে আমি অল্প একটু দই দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ পরিমাণ মতো, যাতে বেশি না হয়। এবারে এখানে স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এখানে কিন্তু চিনি এমনি দেয় না, যেহেতু আমি টক দই দিয়েছি সেই জন্য এখানে এক চামচ আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। পরে এই সব কিছু দেওয়ার পরে আমি সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। দই, লবণ আর সুজি একসাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে যে বাটি দিয়ে আমি সুজিটা নিয়েছি সেই বাটির এক বাটি জল এই সুজির মধ্যে দিয়ে দেবো। এবার দই জল দিয়ে সুজিটাকে এইভাবে একটু ভিজিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। আর এদিকে একটা আমি এরকম শুকনো লঙ্কা নিয়েছি, আর অল্প একটু মৌরি আর অল্প একটু জিরে, এই তিনটে আমি একসাথে একটু ভেজে নেব। গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি, তার উপরে আমি ভেজে নেব। এরকম একটু জাস্ট গরম হয়ে যাবে আর তখনই নামিয়ে নিতে হবে। এদিকে পাঁচ মিনিট সুজিটা ভেজানো হয়ে গেছে। এই সুজিটাকে এখন মিক্সির জারে আমি ভালো করে পেস্ট করে নেব। সুজি ভেজানো বাটিটার থেকে একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। আদাটা আমি আর একটু কেটে নেবো। এইভাবে ছোট করে কেটে দেবেন, তাহলে পুরোটাই পেস্ট হয়ে যাবে। অনেক সময় না হয় দানা দানা থেকে যায় তো। এবার এরকম একটা পেস্ট করে নেবো। এটা সুজিটা পেস্ট করে নিয়ে এসেছি। পাত্রের মধ্যে এই সুজিটাকে চেলে নেবো। আরো একটু জল দিতে হবে, মধ্যে আরো একটু জল দিয়ে দিলাম, একদম পাতলা করতে হবে।
ভালো করে পেস্ট করে আমি এটাকে ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। আচ্ছা বন্ধুদেরকে বলে দিই, এখানে কিন্তু একটু ধনে পাতা দেবেন কেমন, আমার কাছে ধনে পাতা নেই সেই জন্য ধনে পাতাটা দিলাম না। আর গলাটা ঠিক এরকম পাতলা থাকবে, এর থেকে ঘন না, এর থেকে পাতলা না। আর এখানে ছোট বড় পাঁচ টুকরো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, এই আলুটাকে ছাড়িয়ে নেবো। আচ্ছা বন্ধুদেরকে আরো একটা কথা বলে দিই, আমি কিন্তু সুজির খান্ডবি এর আগেও আমি বানিয়েছি, সেটাও শেয়ার করেছি, সেটা কিন্তু পুর দিইনি, এটা কিন্তু পুর দিয়েই বানাচ্ছি। আপনারা ইচ্ছে হলে দুটোই দেখে নিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম আমি যে মশলাটা বানিয়েছিলাম, মৌরি, জিরে, একটা শুকনো লঙ্কা, সেটার মধ্যে দিয়ে দিলাম। এবারে এই আলুটাকে আমি এভাবে ম্যাশ করে নেব। এরপরে একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো। এরপর এই তেলটা পুরো থালাতে ব্রাশ করে নেবো। এভাবে ভালো করে ব্রাশ করে নিতে হবে। এরপর আমি এখানে যে সুজির গলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। চারিদিকে এইভাবে একটু ছড়িয়ে নিতে হবে। দেখেন এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটু জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটা একদম কম করে দিতে হবে, দিয়ে এই থালাটা আস্তে করে বসিয়ে দিতে হবে। চারিদিকে এরকম সমান হয়ে গেছে। এরপর একটা থালা দিয়ে ঢেকে দেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন? একদম আবার ফুলেও উঠেছে। এবার এটা আস্তে করে তুলে নিতে হবে। এবারে এটা কিন্তু ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার আগে আমি এখানে যে পুরটা বানিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। বেশি মোটা করে নয়, পাতলা করেই দিতে হবে, কেমন? এভাবে আমি পুরটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটা একটু ঠান্ডা হবে। আরো একটা থালা নিয়ে নিয়েছি, ছোট্ট থালা, ঠিক ওইভাবেই ওটা বানিয়ে নেবো। তো আপনারা এইভাবে দুটো থালা নেবেন, তাহলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আপনারা ছোট থালা কিংবা বড় থালা যে কোনো থালা দিয়ে বানিয়ে নিতে পারেন। যখন ওটা রেডি হচ্ছে ততক্ষণ আমি এটাকে কেটে রেডি করে নেবো। আমি এভাবে চাকু দিয়ে কাটছি, আপনারা কিন্তু এটা পিজা কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমি একটু ছোট ছোট করে করছি, আপনারা চাইলে একটু বড় বড় করে কাটবেন, কেমন? আর এই দেখেন হাত দিয়ে এইভাবে রোল করে তুলে নিতে হবে।
দেখুন ফুটে গেছে সুন্দরভাবে, দেখেছেন? একইভাবে সবগুলো আমি এইভাবে এদিকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? সবভাবে একইভাবে এইভাবে আমি রোল করে তুলে নেব। আপনারা কিন্তু এর আগে আমি একটা বানিয়েছি, সেটা দেখবেন এর থেকে একটু বড় বড় করে আমি তুলে এইভাবে রোল করে নেবো। দেখতে পেয়েছেন আমি কেমন ভাবে রোল রোল করে নিয়েছি। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। এবারে বন্ধুদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, এখানে আমি একটা পুর ছাড়া আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কতটা পাতলা হয়েছে, কেমন। আর এটা একটু বড় করে কাটছি। এবার দেখান, আপনাদেরকে আমি দেখাই কতটা পাতলা কেটে বানিয়েছি। দেখতে পাচ্ছেন তো, একদম পাতলা, এই দেখেন একদম পাতলা। এটা কিন্তু আমি পুর দেবো না, পুর ছাড়াই এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার এই যে জিনিসটা আমি রোল করেছি, এটা কিন্তু আপনারা ইচ্ছে করলে পুর না দিয়ে এবং এটাকে না ফ্রাই করে খেতে পারেন, কিন্তু আপনাদেরকে আমি তবু দেখিয়ে দেবো। আচ্ছা বন্ধুদেরকে বলে দিই, যদি পুর না দেন তাহলে পুরোটাই এভাবে তুলে নেবেন, কেমন? তুলে এটা এইভাবে উল্টিয়ে তারপর এটা এইভাবে রোল করে নেবেন। তাহলে এই যে চিলি ফ্লেক্সটা ওপরের দিকে থাকে, এটা দেখতে সুন্দর হবে। দেখেছেন, দেখতে সুন্দর হচ্ছে না? এদিকে একটা প্যান কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য একটু সর্ষে তেল দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি। এটা কিন্তু এরকম ফোড়ন না দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি এটা দিচ্ছি আরো বেশি টেস্ট হওয়ার জন্য। তো এখানে দিয়ে দেবো কারি পাতা, একটু এইভাবে নেড়ে চেড়ে নেবো। এবারে এখানে পুর দিয়ে যে খান্ডবিটা বানিয়েছি সেটা আমি আগে ভেজে নেবো। বন্ধুরা দারুণ খেতে, একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে। আর একবার খেলে আপনাদের বারবারই খেতে ইচ্ছে হবে। এবার এগুলোকে এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খান্ডবি আমি এখানে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা পুর ভরা পুর ছাড়া দুরকম সুজির খান্ডবি বানিয়ে দিলাম একই সুজি দিয়ে। তো বন্ধুরা এই খান্ডবির ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।